দীঘা ডে ওয়ানে কীভাবে scooty নিয়ে পৌঁছে গেছি আমরা বেলঘরিয়া থেকে দীঘা, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি।
ভীষণ সুন্দর নির্জন জায়গাটা।
ডে টুতে ঘুরবো উদয়পুর, তালসারী, মোহনা। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। গুড মর্নিং, চলে এসছে আমাদের ব্রেকফাস্ট, চা আর টোস্ট। এটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো scooty নিয়ে। প্রথমে যাব নিউ দীঘা বিচ, তারপর আমরা নিজেরাও জানি না কোথায় যাব। চিয়ার্স! ডাব ছাড়া তো সমুদ্র ভাবা যায় না, তাই আমরা প্রথমেই ডাব খেয়ে নিলাম। বেশ ভালো পরিমাণ লোক আছে সমুদ্রে, এখন জলটা অনেকটা কম আছে, ভাটার টান আছে, তো প্রচুর লোক স্নান করছে। ভীষণ রোদ, দাঁড়ানো যাচ্ছে না, তাই আমরা বেরিয়ে পড়বো নতুন জায়গার সন্ধানে। আমরা উড়িষ্যার দিকে চলেছি, দেখা যাক কোথায় গিয়ে উঠি। নতুন কোনো জায়গা আবিষ্কার করা যায় নাকি। চলে এসেছি একটা বিচে, একদম পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার বর্ডারে। ভেবেছিলাম নতুন জায়গা আবিষ্কার করব, চ্যানেলের পতাকা পুঁতে দিয়ে যাব, কিন্তু সেটা হলো না। এই জায়গাটা অলরেডি লোকজন চেনে এবং প্রচুর লোক এসছে দেখছি। উপরটাতে এত ফাঁকা আর এত সুন্দর ঝাউবন, এখানে ফটো ফটো না তুললে হয় বলুন? তাই আমরা ঠিক করলাম একবার ফটো ফটো তুলে তারপর নিচে নামবো। এই সমুদ্র সৈকতটা দীঘা থেকে একটু অন্যরকম। ওই দূরে দেখা যাচ্ছে ওটা উড়িষ্যা, একদম নির্জন, আর এটা ওয়েস্ট বেঙ্গল। আমরা জিজ্ঞেস করে জানতে পারলাম এটাই উদয়পুর বিচ। উড়িষ্যার বিচে কোনো কারণে নামতে দিচ্ছে না। উড়িষ্যার বিচে নামার যে রাস্তাটা আছে, ও ঠিক তার পেছন দিক দিয়ে কিছু দোকানের সারি আছে, তার পেছন দিক দিয়ে আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হলো ওয়েস্ট বেঙ্গলে। আমরা ওয়েস্ট বেঙ্গলের বিচে নামলাম। এখানে একেবারে সমুদ্রের ধারে প্রায় জলের ওপর তাঁবু খাটিয়ে চেয়ার টেবিল পেতে মাছ কাঁকড়া বিক্রি করা হচ্ছে। আমরাও মাছ পছন্দ করে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে। সমুদ্রের জলে পা ভেজাতে ভেজাতে গরম গরম আমুদি মাছ ভাজা আর কাসুন্দি, উফ, ব্যাপারটা পুরো জমে গেছে। এখন আমরা হোটেলের দিকে ফিরছি। স্নান খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো। এবার যাব তালসারী।
আমরা চলে এসেছি তালসারী। ভীষণ সুন্দর নির্জন জায়গাটা, এখানে জলে ঢেউ নেই। আর এখানে আমরা আমাদের scooty করেই ঘুরছি নিচে বিচে, তার জন্য গাইড নিতে হবে। ওই যে আমাদের গাইড দাদা রয়েছে, 100 টাকা করে লাগে।
এখানে এলে চারিদিকে প্রচুর লাল কাঁকড়া দেখতে পাবেন। আমাদের গাইড দাদা একটা লাল কাঁকড়া ধরে এনে দিয়েছে। বেচারা কাঁকড়ার তো পড়েছে মহা বিপদে।
আমাদের তালসারী ঘোরা হয়ে গেল, এবার আমরা ফিরবো একদম সমুদ্রের ধার দিয়ে, একেবারে scooty নিয়ে। চলুন ফেরা যাক।
তালসারির সৌন্দর্য অন্য বিচগুলো থেকে একটু আলাদা এবং ভীষণ সুন্দর। তার উপর নিজের scooty নিয়ে সমুদ্রের ধার দিয়ে ঘোরার এই এক্সপিরিয়েন্সটা দারুণ। এটা আমাদের ঘোরার সব থেকে সেরা মুহূর্ত। মনে হচ্ছে দু চোখ ভরে দেখেই যাই এই তালসারিকে। তালসারিকে বিদায় জানিয়ে চলেই যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম ডান দিকে ঝাউবনের মধ্যে দিয়ে একটা রাস্তা চলে গেছে। চলে এলাম এই রাস্তাতেও। এই রাস্তাটাও ভীষণ সুন্দর। তালসারিকে বিদায় জানিয়ে চলেছি এবার মোহনার উদ্দেশ্যে।
মোহনার মাছ বাজার সকালে গমগম করে, এখন বিকেল, তাই শুনশান। চলে এসেছি মোহনায়, বিক্রি হচ্ছে শুটকি মাছ। আর আশেপাশে দু চারটে দোকান খোলা আছে। মোহনার সকাল আর বিকেলের মধ্যে অনেকটা পার্থক্য। সকালে সবাই এখানে সানরাইজ দেখতে আসে, কিন্তু এবার প্রথা ভেঙে বিকেলে এসেছি, দেখি সানসেট দেখা যায় নাকি। আমাদের এখন ডাব পিপাসা পেয়েছে, তো একটা ডাব তো খেতেই হবে। মোহনার সানরাইজ তো আগেও দেখেছি, কিন্তু সানসেটটাও ভীষণ সুন্দর। চলে এলাম আবার ওল্ড দীঘা ও নিউ দীঘার মাঝখানে জগন্নাথ ঘাটের কাছে। কাল ফেরত যাবার পালা, তাই এই মিষ্টি বিকেলটাকে উপভোগ না করে যেতে পারলাম না। একটা নতুন জিনিস দেখলাম আমরা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা এটা আগেও দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এখন হোটেলে ফিরবো, বিকেলে আবার চলে আসবো বাজারে টুকটাক কেনাকাটি করতে। কাল আবার সকাল সকাল বেরিয়ে পড়তে হবে mandarmoni র উদ্দেশ্যে। আমাদের পরের পার্টে দেখুন লেজি tour mandarmoni. চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন। সবাই খুব ভালো থাকুন।